নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বাংলায় কি দ্বিতীয় রানু মণ্ডলের জন্ম হতে চলেছে? মানে আমি বলছি যে যে রানু মণ্ডলকে নিয়ে বছর পাঁচেক আগে খুব হৈ হৈ হয়েছিল, লতা মঙ্গেশকরের সেই বিখ্যাত গান একে প্যার কা নগমা হ্যায়, গেয়ে নেট দুনিয়ায় রাতারাতি হিরো বনে গিয়েছিলেন এবং তাকে নিয়ে খুব হইচই হয়েছিল। এবং পরবর্তীকালে দেখা গেল সেই রানু মণ্ডলকে মুম্বাইয়ে নিয়ে গিয়ে রেকর্ডিং করানো হলো, হিমেশ রেশমিয়া রেকর্ডিং করালেন, তাকে দিয়ে গান করালেন। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে রানু মণ্ডল আস্তে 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 হারিয়ে গেলেন, এখন আর তার খবর কেউ রাখেন না। এবং সেই রানাঘাট স্টেশন চত্বরে রানু মণ্ডল গান গাইতেন, তাকে অনেকে আর্থিক সাহায্য করতো। সেই রানু মণ্ডলের গান যখন কোন একজন ইউটিউবার সেই গান বাজারে ছাড়লেন, সেই গান রাতারাতি নেট দুনিয়া বিখ্যাত হয়ে গেল, রানু মণ্ডল বিখ্যাত হয়ে গেল সারা দেশে। তাকে নিয়ে সেই সময় খুব হইচই হলো এবং পরবর্তীকালে আস্তে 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 তিনি সেই রানু মণ্ডল হারিয়ে গেলেন। তো বাংলায় আরেকজনের নাম নিয়ে এখন আলোচনা হচ্ছেন, তিনি কি বাংলার দ্বিতীয় রানু মণ্ডল হয়ে গেলেন? তিনি হচ্ছেন বসিরহাটের বিজেপি প্রার্থী rekha patra, যাকে নিয়ে হই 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 শুরু হলো নির্বাচনের আগে থেকেই। মানে বলা যায় sandeshkhali তে যে আন্দোলন, তথাকথিত আন্দোলন, সেই তথাকথিত আন্দোলনে তথাকথিত নির্যাতিতা মুখ, যাকে suvenduadhikary কি বলে বদান্যতায় যিনি প্রার্থী হয়েছিলেন বলে বিজেপির সূত্রে খবর, সে suvenduadhikary যে rekha patraকে তার নাম প্রস্তাব করলেন কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বসিরহাট কেন্দ্রে rekha patraকে প্রার্থী প্রার্থী করার জন্য। তিনি যে নির্যাতিতা মুখ বলে তার প্রচার হলো এবং সেই rekha patra রাতারাতি বিখ্যাত হলেন, তার নাম ঘোষিত হলো প্রার্থী হিসাবে বসিরহাট কেন্দ্রে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ফোন করলেন। আহ বলা হয় যে রাজ্য থেকেই একজন দুজনকে ফোন করার কথা বলা হয়েছিল, সে তার মধ্যে rekha patra ছিল এবং কৃষ্ণনগরের যে অমৃতা রায় ছিলেন। প্রধানমন্ত্রী ফোন করলেন, rekha patra রাতারাতি ভারত বিখ্যাত হয়ে গেলেন। যে প্রার্থীকে উৎসাহ দেওয়ার জন্য প্রধানমন্ত্রী ফোন করলেন। তো ততদিন পর্যন্ত ঠিকই ছিল। তো rekha patra তারপরে ভোটে দাঁড়ালেন, আপনারা বাকি সব জানেন। নমিনেশন ফাইল হলো, শুভেন্দু অধিকারী নিজে থেকে সেই নমিনেশন ফাইলিং এর দিনে হাজির হলেন। শুভেন্দু অধিকারী rekha patraর জন্য নির্বাচনী প্রচারও সারলেন, বিভিন্ন জায়গায় বসিরহাট কেন্দ্রে অন্যান্য নেতৃত্ব গেল। প্রধানমন্ত্রী অবশ্য বসিরহাট কেন্দ্রে যাননি, তিনি বারাসাত কেন্দ্রের একটি নির্বাচনী প্রচারের সভায়, সেখানে rekha patraর অনেক প্রশংসা করলেন। তো এই পর্যন্ত ঠিকই ছিল। পরবর্তীকালে ভোটের দিন ভোট হলো, ভোটের মধ্যে ভোটের দিন rekha patraর সঙ্গে বিভিন্ন জায়গায় গোলমালও হয়েছে, তিনি বিভিন্ন জায়গায় বচসায় জড়িয়ে পড়েছিলেন, পুলিশের আধিকারিকদের সঙ্গে তার গোলমাল হয়, তিনি পুলিশ আধিকারিকদের অনেককে হুমকি টুমকিও দিয়েছিলেন ভোটের পর দেখে নেবেন বলে। কিন্তু গণনার দিন দ্বিতীয় রাউন্ডের পরে সেই rekha patra যে গণনা কেন্দ্র ছেড়ে চলে গেলেন, পরে ফিরে আসছি বলে, কিন্তু তাকে আর দেখা গেল না এবং শেষ পর্যন্ত তিন লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ ভোটে rekha patra এর পরাজয় হলো। যদিও মুখ রক্ষা হয়েছে sandeshkhali তে আট হাজার তিনশো সাতাশি ভোটে rekha patra এগিয়েছেন, কিন্তু বাকি ছটি অ্যাসেম্বলিতে প্রায় সাড়ে তিন লক্ষ ভোটের কাছাকাছি তিনি পিছিয়ে পড়েন, যার ফলে তিন লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ ভোটে rekha patra কে হারতে হয়। তো ভোটে হারার পর থেকেই হচ্ছে rekha patra এর আর খুব একটা হদিশ পাওয়া যাচ্ছে না, অনেকেই দেখতে পাচ্ছেন না। কারণ হচ্ছে বিজেপির যারা রয়েছেন বসিরহাটে বা বসিরহাটের সংবাদ মাধ্যমের যেসব প্রতিনিধিরা রয়েছেন তাদের কাছ থেকে যেটুকু বা বিজেপির ওখানে যারা রয়েছেন খবর পাচ্ছি যে ভোটে প্রার্থী হিসাবে নাম ঘোষণার পরে বিজেপি তাকে একটি ফ্ল্যাট দিয়েছিল বসিরহাটে, যেখান থেকে নির্বাচনী প্রচার সারার জন্য সাতটি বিধানসভা কেন্দ্রে তাকে যেতে হবে। কারণ rekha patra তখন থেকেই বলা যায় যে পাত্রপাড়ায় তার যে শ্বশুরবাড়ি, সেই শ্বশুরবাড়ির আর যাতায়াত প্রায় বন্ধ হয়ে গেছিল, তিনি আর বেশি যাচ্ছিলেন না। ওই বসিরহাটের ফ্ল্যাট থেকেই তিনি বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচার সারছিলেন। তাকে এক্স ক্যাটাগরি সিকিউরিটি দেওয়া হয়েছিল, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা রক্ষী তার সঙ্গে ছিল। এটি বিজেপি পার্টি থেকে তাকে একটি স্করপিও গাড়িও দেওয়া হয়। তো ভোট প্রচারের সময় থেকেই হচ্ছে তিনি যে নিরাপত্তা পাচ্ছিলেন এবং বিভিন্ন জায়গায় যে ভোটের আগে থেকেই তার তাকে দেখে বিক্ষোভ টিক্ষোভ হয়েছিল, কিছু কিছু জায়গায় ভোটের দিনও হয়েছিল। তো ভোটের প্রার্থী হিসাবে নাম ঘোষণার পরে rekha patra যে গ্রাম, সেই গ্রামে অনেকে তার বিরোধিতা করেছিল। অনেকেই মনে করেছিল যে আন্দোলন অনেকেই করেছেন, কিন্তু rekha patra কেন প্রার্থী হবে, তার কি আলাদা করে যোগ্যতা আছে, এই নিয়ে প্রশ্ন তুলেছিলেন। পরবর্তীকালে আরো কেলেঙ্কারি হলো, সেখানে স্টিং অপারেশনের ভিডিও ফাঁস হলো, যেখানে বিজেপির নেতাকে বলতে শোনা গেল, স্থানীয় নেতা গঙ্গাধর কয়াল, তিনি বললেন যে rekha patra এবং অন্যান্য মহিলারা তারা টাকা নিয়ে, মোবাইল নিয়ে মিথ্যা অভিযোগ দায়ের করেছে শেখ শাহজাহান এবং তাদের অনুগামীদের বিরুদ্ধে, ধর্ষণের মিথ্যা মামলা, শ্লীলতাহানির মিথ্যা মামলা তারা দায়ের করেছেন। এই নিয়ে নানান রকম কন্ট্রোভার্সি তৈরি হলো। তো সেই দিকেই হচ্ছে রেখাকে নিয়ে আলোচনা কেন্দ্রবিন্দু। তো ভোটে হারার পরে রেখারা এখন খুব একটা হদিশ টদিশ পাওয়া যাচ্ছে না। এখন শোনা যাচ্ছে যে তিনি বিজেপির, আমি বসিরহাটে যারা আছেন তাদের কাছ থেকে বা বসিরহাটে যারা rekha patra বা sandeshkhali তে যেসব সংবাদ মাধ্যমের প্রতিনিধি রয়েছেন তারা যেটুকু জানতে পারছেন, বা rekha patra ঘনিষ্ঠ মহল sandeshkhali তে যারা রয়েছেন, যে rekha patra বর্তমানে সল্টলেকে রয়েছেন, সল্টলেকে তাকে নাকি থাকার ব্যবস্থা করে দিয়েছেন শুভেন্দু অধিকারী। এবং চার পাঁচ দিন আগে rekha patra যে sandeshkhali তে গিয়েছিলেন পাত্রপাড়া, বেড়মজুর এবং রাজবাড়ী এলাকাতে, সেখানে নাকি বিজেপি কর্মীদের যে হুমকি দেওয়া হচ্ছে ভোট পরবর্তী যে ঘটনাগুলো, সেখানে নাকি তাদের কর্মীরা আক্রান্ত হয়েছেন, এইরকম খবর পেয়ে তিনি গিয়েছিলেন। তো কয়েক ঘন্টা থেকে তিনি সেখান থেকে চলে এসেছেন, কিন্তু sandeshkhali তে তার আর পাত্তা পাওয়া যাচ্ছে না। বসিরহাট লোকসভা কেন্দ্রের এলাকার মতো তাকে আর দেখা যাচ্ছে না। তিনি নাকি ইয়েতে সল্টলেকেই তিনি রয়েছেন। এবং এখন সংবাদ মাধ্যম তাকে ফোন করলে ম্যাক্সিমাম টাইমই rekha patra phone switch off থাকছে এবং কোনো কোনো সময় ফোন বেজে উঠলে রেখা পাত্রের বদলে অন্য কেউ তার আত্মসহায়ক পরিচয় দিয়ে কেউ কেউ কথা বলছেন। যদিও সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে রেখা পাত্রের আত্মসহায়কও কথা বলছেন না, দু একটি তাদের সিলেক্টিভ মিডিয়া ছাড়া তার কারোর সঙ্গে কথা বলছেন বা কোনো রকম রিয়াকশন কিছু দিচ্ছেন না। তো এখন হচ্ছে এই হচ্ছে রেখা পাত্রের দশা। ভোটে হারার পরে হচ্ছে rekha patra আস্তে আস্তে sandeshkhali থেকেই হচ্ছে তার নামটা ক্রমশ বিলীন হয়ে যাচ্ছে। এবং এখন অনেকেই জানাচ্ছেন যে sandeshkhali তে যারা রেখা পাত্রের সহযোগী ছিলেন, যারা আন্দোলনের সময় ছিলেন, রেখা পাত্রদের সঙ্গে ছিলেন, তাদের অনেকেই হচ্ছে যে এখন বিরোধী শিবিরে মানে তৃণমূল শিবিরে নাম লেখাচ্ছেন, তাদের সঙ্গে দরম বরম তাদের এখন শুরু হয়েছে। অনেকে চলে গিয়েছেন শিবিরে এবং অনেকে নানান ধরনের রেখা পাত্র সম্পর্কে মন্তব্য করছেন বা বিজেপি সম্পর্কে মন্তব্য করছেন। তো বিজেপি কেন্দ্রীয় নেতারা, রাজ্য নেতারা বরাবরই বলেছিলেন যে sandeshkhali থেকে rekha patra এক লক্ষ ভোটের লিড পাবে এবং sandeshkhali আসন জিতবে। কিন্তু আদপে রাজ্য বিজেপির নেতারা জানতেন যে যে ওখানে বসিরহাটে তাদের জেতার কোনো সম্ভাবনা নেই, কারণ গতবার তিন লক্ষ ষাট হাজার ভোটে বিজেপি প্রার্থী হেরেছিল, সেবার সায়ন্তন বসু লড়াই করেছিলেন। তো এবার জেতার কোনো সম্ভাবনা নেই, কিন্তু বিজেপি অন্দরে খবর যে শুভেন্দু অধিকারী এসব স্টান্টবাজিতে বিশ্বাস করেন। তো সেই শুভেন্দু একটু স্টান্ট দেওয়ার চেষ্টা করেছেন যে আমরা একজন নির্যাতিতাকে প্রার্থী করেছি, এইটা দিয়ে বসিরহাট আসন হয়তো তারা জিতবেন না, কিন্তু এটা দিয়ে সারা রাজ্যে একটা প্রচার করা যে বিজেপি একজন নির্যাতিতাকে তুলে নিয়ে এসছেন এবং তাকে প্রার্থী করা হয়েছে। কারণ এর আগে শুভেন্দু একটি এরকম ঘটনা ঘটিয়েছিলেন, সেটা নন্দীগ্রামের ক্ষেত্রে, কিন্তু তার প্রেক্ষাপট অন্যরকম ছিল। নন্দীগ্রামে দীর্ঘদিন আন্দোলন হয়েছে, জমি আন্দোলন হয়েছে। সেই জমি আন্দোলনের শেষে যখন দু হাজার সাত সালের মার্চ মাসে গুলি চলে, পুলিশের গুলিতে চোদ্দ জন নিহত হয়েছিলেন। সেই নিহত যে এক শহীদ, তার পরিবারের সদস্য বা তার মাকে ফিরোজা বিবিকে নন্দীগ্রামে প্রার্থী করা হয়েছিল এবং তিনি জিতে এসেছিলেন। কিন্তু সেখানকার প্রেক্ষাপট অন্যরকম ছিল। শুভেন্দু এবার হয়তো সেরকম একটা কিছু চমক দেওয়ার জন্যই হয়তো এটা করেছিলেন। এবং rekha patra অনেকেই বলেন যে শুভেন্দু অধিকারীর গ্যাস খেয়ে rekha patra নির্বাচনে নেমে তারপরে হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন যে কত ধানে কত চাল। তাই বোধহয় এই ধরনের একটা মানে শোচনীয় পরাজয়, যাকে বলে তিন লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ ভোটটা খুব কম নয়, শোচনীয় পরাজয়ের পরে rekha patra বোধহয় আর খুব একটা মুখ দেখাতে পারছেন না এবং সেই কারণেই বোধহয় তিনি sandeshkhali তার শ্বশুরবাড়িতে নিজের আস্তানায় থাকছেন না, তিনি অন্যত্র চলে এসেছেন। তবে কোথায় আছেন সঠিক খবর অনেকেই বিজেপি নেতারা জানেন না, শুধুমাত্র এইটুকুই জানেন। তবে বিজেপির অন্দরের খবর যে শুভেন্দু অধিকারী জানেন যে rekha patra কোথায় আছেন, কারণ গত বুধবার দিন শুভেন্দু অধিকারী সাংবাদিক বৈঠকে জানিয়েছিলেন যে rekha patra আগামী মঙ্গল বুধবার হাইকোর্টে আবেদন করবেন। তার বিরুদ্ধে যিনি প্রার্থী হয়েছিলেন তৃণমূলের, যিনি নির্বাচিত হয়েছেন, সে হাজী নজরুল ইসলামের নুরুল ইসলামের বিরুদ্ধে rekha patra আবেদন করবেন নুরুল ইসলামের প্রার্থীপদ বাতিল নিয়ে।
কারণ হচ্ছে যে নুরুল ইসলাম নাকি তার যে মনোনয়নপত্র, সেই মনোনয়নপত্রে কোনো ডিউজের কোনো একটি শংসাপত্র তিনি দেননি, সেই গ্রাউন্ডেই rekha patra আবেদন করবেন। তো শুভেন্দু অধিকারী যখন এত নিশ্চিতভাবে বলছেন যে rekha patra হাইকোর্টে আবেদন করবেন যে তৃণমূল প্রার্থীর প্রার্থীপদ বাতিল নিয়ে, সেক্ষেত্রে নিশ্চিতভাবেই বলা যায় যে শুভেন্দু অধিকারীর সঙ্গে রেখা পাত্রের যোগাযোগ আছে এবং সম্ভবত শুভেন্দুই বোধহয় রেখা পাত্রকে সল্টলেকে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। তো এটার পরে আরেকটি প্রশ্ন উঠে এসছে যে যখন এই নুরুল ইসলামের প্রার্থী পদে স্ক্রুটিনি হয় তখনই বিজেপির তরফে নির্বাচন কমিশনে অভিযোগ দেওয়া হয়েছিল, তারা কমপ্লেন করেছিল যে নুরুল ইসলাম শংসাপত্র জমা দেননি, সেই কারণে তার প্রার্থীপদ খারিজ করা হোক। সেই সেই অভিযোগ কলকাতা থেকে সিইও অফিস থেকে দিল্লিতেও যায়। দিল্লি ক্লিয়ারেন্স দেওয়ার পরে হচ্ছে নুরুল ইসলাম প্রার্থী হিসাবে থাকেন এবং তার নামই ইভিএম এ আসে এবং তিনি নির্বাচিত হওয়ার পরে তিনি সার্টিফিকেটও পেয়েছেন। তারপরেও জানি না কেন কোন গ্রাউন্ডে শুভেন্দু অধিকারী rekha পাত্রকে দিয়ে এই ধরনের যে আবেদন হাইকোর্টে করবেন। অনেকেই বলছেন যে আসলে এরকম একটা শোচনীয় হার, এটা rekha patra যেমন মেনে নিতে পারছেন না, সেটা শুভেন্দু অধিকারী হয়তো মেনে নিতে পারছেন না, তাই একটা মুখ রক্ষার তাগিদে বা একটা এসকেপ রুট খোঁজার তাগিদে হয়তো rekha পাত্রকে দিয়ে শুভেন্দু অধিকারী ওই আবেদনটা করাবেন যে আমি একটা মামলা করলাম তার প্রার্থীপদ বাতিলে নিয়ে, এরকম করে একটু ভেসে থাকা, একটু অস্তিত্ব রক্ষা করা। কিন্তু অনেকেই বলছেন যে আসলে এর আগে যারা যে লোকসভা ভোটে লড়েছেন বা মহিলারা অনেকেই আছেন, আসলে রাজনীতিতে আসতে গেলে কিছু অ আ ক খ জানতে হয়, না হলে হঠাৎ করে রকেটের গতিতে উঠে পড়লে তারপরে সেখান থেকে পড়ে গেলে কিন্তু একেবারে মাজা কোমর ভেঙে যায় মাটিতে পড়লে আচমকা, মানে মহাকাশ থেকে। আর রকেটের গতিতে রেখা পাত্রের উত্থান, শুভেন্দু অধিকারীর নাম প্রস্তাব করা, প্রধান কেন্দ্রীয় নেতৃত্ব মেনে তাকে প্রার্থী করা লোকসভা আসনে, একটি গ্রামে পাড়ায় হচ্ছে তারা আন্দোলন করেছিলেন, দু তিনটে পকেটে আন্দোলন হয়েছিল sandeshkhali তে শেখ শাহজাহানদের বিরুদ্ধে, এবং তারপরে তার মধ্যে থেকে একজনকে হঠাৎ করে গ্রাম্য বধূ তাকে প্রার্থী করে চমক দেওয়া হয়েছিল। রকেটের গতিতে তার উত্থান হয়েছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোন, এবং সারা রাজ্যে তিনি বিখ্যাত হয়ে পড়লেন। দেশেও তার নামে প্রচার শুরু হয়ে গেল যে বসিরহাটে এক নির্যাতিতাকে বিজেপি প্রার্থী করেছে, এবং নরেন্দ্র মোদীও বলেছিলেন মিটিংয়ে যে বিজেপি এই ধরনের একজন মহিলাকে প্রার্থী করে বিজেপি সাহস দেখিয়েছে। তার মধ্যে অনেক দুর্গার রূপটুপ দেখতে পেয়েছিলেন। যাই হোক, সেই তারা যাকে এইসব শক্তি রূপিণী টুপিনী এসব বলেছিলেন, তিনি তিন লাখ তেত্রিশ হাজার ভোটে হারার পরে তিনি নিজেই হয়তো বুঝতে পারছেন যে কোন জায়গায় তিনি দাঁড়িয়েছিলেন বা কোন জায়গায় তিনি দাঁড়িয়ে আছেন, তাই হয়তো আর এখন লোক সমাজে তিনি আসতে পারছেন না। এটাই তার ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, বা ঘনিষ্ঠরা এটাই মনে করছেন যে rekha patra তাই আর sandeshkhali তে আসতে পারছেন বা বসবাস করতে পারছেন না। তিনি বোধহয় হারের লজ্জা, এরকম শোচনীয় হারের লজ্জা তিনি বোধহয় বুঝতে পারছেন ভুলতে পারছেন না। কারণ যে অবস্থা রানু মণ্ডলের হয়েছিল, তিনি তারও রকেট গতিতে উত্থান হয়েছিল, কিন্তু রানু রানু মণ্ডল তো সেই অর্থে গান শিখে কোনোদিন সেইভাবে চর্চা করে রেওয়াজ করে তো শিল্পী হননি।
লতা মঙ্গেশকরের গান তিনি গাইতেন, লতা মঙ্গেশকরের গান অনেকেই গান, এরকম কপি সিঙ্গার বহু বহু আছে আমাদের রাজ্যে, সারা দেশে। তো সেই গান গেয়ে হঠাৎ করে নেট দুনিয়া বিখ্যাত হয়ে বোম্বে চলে যাওয়া, সারা দেশে ঘুরে বেড়ানো, নেট দুনিয়া বিখ্যাত হওয়া, হিমেশ রেশমিয়ার স্টুডিওতে গিয়ে সেখানে গান রেকর্ডিং করা, রাতারাতি বিখ্যাত হয়েছে। কিন্তু হচ্ছে বেসটা তো ঠিক ছিল না, তার ফলে সেই রকেট থেকে পড়ার পরে একেবারে মাজা কোমর ভেঙে যায়। কারণ তারপরে টিকে থাকতে গেলে যে জিনিসগুলো দরকার সেগুলো রানু মণ্ডলের মধ্যে নিশ্চিতভাবেই ছিলেন না, সেই জন্য রানু মণ্ডল আজকের হারিয়ে গেছে, তার কথা আর কেউ মনে রাখে না। আছেন তিনি রানাঘাটেই বসবাস করছেন, কিন্তু সে রানু মণ্ডলকে কেউ মনে রাখে না, আর কেউ গান গাওয়ার জন্য ডাকে না। তো rekha patra রাজনীতির হাতে খড়ি অ আ ক খ তার ছিল না, তাকে রকেটের গতিতে তার উত্থান হয়েছিল, suvenduadhikary তার রকেটের গতিতে উত্থান করিয়েছিলেন। কিন্তু এখন যেহেতু সেই রকেট থেকে তিনি পড়ে গেছেন মাটিতে, তাই এখন মাজা কোমর হয়তো ভেঙে গিয়েছে, তাই হয়তো তার তিনি আর sandeshkhali তে বসবাস করতে পারছেন না বা রাজনীতির নাম হয়তো নিতে পারছেন না। জানি না ভবিষ্যতে rekha patraকে কোনো রকম বিজেপি পুনর্বাসন দেবে কিনা বা suvenduadhikary দেবেন কিনা আমি জানি না, দিলে তিনি ভেসেও থাকতে পারবেন কিনা জানি না, কারণ রাজনীতিতে থাকতে গেলে রাজনীতির কিছু বেসিক পার্ট জানা দরকার হয়। সেটা একটা কোনো বিচ্ছিন্ন একটা বিক্ষিপ্ত একটা আন্দোলন করলাম, করে রাতারাতি বিখ্যাত হয়ে গেলাম, তাই দিয়ে রাজনীতি হয় না। রাজনীতি দীর্ঘ যাত্রার পথ, ম্যারাথন রেস, এই রেস একশো মিটার দুশো মিটারে নয়, আজ নামলাম জিতে গেলাম। এটার জন্য অনেক ত্যাগ তিতিক্ষা করতে হয়, অনেক সংযম দেখাতে হয়, দীর্ঘদিন ধরে পড়ে থাকতে হয়। তো এখন এই শোচনীয় পরাজয়ের পরে তাই হয়তো rekha patra নিজেকে আড়াল রেখেছেন, লুকিয়ে রেখেছেন। তিনি হঠাৎ হঠাৎ তার চমক তাকে দেখা যাচ্ছে, তবে সেখানে আর যেখানে রাজনীতি তার, যেখান থেকে তার উত্থান, সেখানে আর তাকে দেখা যাচ্ছে না। জানি না ভবিষ্যতে rekha patra আবার বাইরে আসবেন কিনা, লোকসমক্ষে আসবেন কিনা, এবং এসে পাকাপাকিভাবে তিনি sandeshkhali তে রাজনীতি করবেন কিনা বিজেপির হয়ে, তার জন্য তো আমাদের অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।